নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে নতুন একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আজ আমি এখানে দুটো ঝিঙে নিয়েছি। তো ঝিঙের আজকে একটা নতুন স্বাদের একটা রেসিপি আপনাদেরকে শেয়ার করব। তো চলুন তাহলে রেসিপিটা দেখা যাক। আর আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদেরও কিন্তু ভালো লাগবে। তো এখানে আমি দুটো ঝিঙে নিয়েছি, আর ঝিঙেটাকে এইভাবে লম্বা করে কেটে নিয়েছি, আর আলুও দেখুন বড় বড় করে কেটে নিয়েছি। আর ঝিঙে কাটলে কিন্তু একটু চেখে দেখে নিতে হবে, কারণ ঝিঙে কিন্তু একটু তেতো হয়, তবে সব ঝিঙে হয় না, কিছু কিছু ঝিঙে কিন্তু তেতো হয়ে যায়। আর তখন হয়তো দেখা যাবে ঝোলটা হয়তো বানালেন কিন্তু রান্নাটা খাওয়া যাচ্ছে না, তেতো হয়ে যাবে পুরো রান্নাটাই। আর এখানে আমি ছোট চারা বাটা ভাই নিয়েছি। তো যেসব দাদাভাই বা দিদিভাইদের কোলেস্ট্রল আছে শরীরের মধ্যে, কিন্তু এই কচি মাছগুলো কিন্তু খেতে তাদেরকে খুবই উপকারিতা। আমরা কিন্তু যে বড় মাছ বা পাকা মাছ যেসব আমরা খাই, তার মধ্যে কিন্তু যে চর্বি জাতীয় জিনিসটা থাকে সেটা কিন্তু শরীরে গেলে খুবই খারাপ। তো সেটা আপনিও জানেন, আপনারাও জানেন। তো এই গরমের সময় এই কিন্তু ছোটো মাছগুলো খুবই উপকারিতা। আর সেটা গরম শীত সেটা কোনো ব্যাপার নয়, সবসময়তেই কিন্তু এরম চারা মাছ খাওয়াটাই বেটার। তো চলুন তাহলে এই আজকে চারা মাছ দিয়ে ঝিঙে দিয়ে আমি একটা ঝোলের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে প্রথমে লবণ হলুদ মাখিয়ে আমি এখানে দশটা মিনিট রেখে দেবো। এখানে আমি কিন্তু আজকে বাটা মশলা রান্না করব। তো বাটা মশলার জন্য এখানে কী কী মশলা নিয়েছি সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এখানে নিয়েছি দেখুন সাদা সরিষা, মৌরি, ধনে, জিরে, গোলমরিচ আর চন্দনী আছে। আর এখানে দুটো শুকনো লঙ্কা আমার কাছে। তো আপনারা শুকনো লঙ্কাটা যদি না ভালো লাগে অবশ্যই কাঁচা লঙ্কা দুটো নিয়ে নেবেন। আর ঝালটা খুব কমই আমি এখানে কিন্তু দিচ্ছি, যেহেতু এখানে গোলমরিচ আছে তাই এখানে আমি দুটো শুকনো লঙ্কা নিচ্ছি। তো মশলাটাকে এভাবে বেটে নেব। এবারে চলে এলাম একেবারে গ্যাসের কাছে। তো এখানেই দেখুন আমি অল্প তেলে কিন্তু রান্না করব। তো অল্প তেল বলতে যেটুকু তেল আমার লাগবে। তো এখানে তেলটা আমার ভালোভাবে সরিষার তেল গরম হয়ে গেছে। এবারে মাছগুলো আমি ভেজে নেব। আর মাছগুলো যখন কিন্তু ভাজবো একেবারেই কিন্তু কড়া করে বা খুব লাল করে কিন্তু মাছগুলো ভাজবো না, এপিট ওপিট করে জাস্ট খালি একটু হালকা নরম হবে ভাজবো। একেবারে খুব বেশি ভাজলে কী হয়, মাছের স্বাদটা কিন্তু ভালো হবে না। আর মাছের যে একটা মানে ভিটামিন আছে সেই মাছের কিন্তু সেইটা নষ্ট হয়ে যাবে। কুচি মাছ যেহেতু একেবারে হালকা এপিট ওপিট করে ভাজবেন। আর যারা একেবারে এইরকম মাছ ভাজা খেতে পারে না তাদের জন্য তো একটু লাল করে বা একটু কড়া করে ভাজতেই পারেন। তো আমি এখানে একটু হালকা করে এপিট ওপিট করে খালি ভেজে নিলাম। তো মাছগুলোকে এবারে আমি তুলে নেব। ওই তেলের মধ্যে দুটো তেজপাতা আমি এখানে দিয়ে দিলাম ফোড়নের জন্য, যাতে তরকারিটা খেতে ভালো হয়। এবারে আমি যে আলুগুলো কেটেছি লবণ দিয়ে আলুগুলোকে কিন্তু নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ ভেজে নেব। আলুগুলো কিন্তু একটু ভালো করেই ভাজবো, যেহেতু একটু বড় করে কাটা আছে। এবারে দিয়ে দেবো যে ঝিঙেগুলো লম্বা লম্বা করে বড় বড় করে কেটে রেখেছিলাম, সেই ঝিঙেগুলো দিয়ে আমি কিন্তু চাপা দিয়ে দেবো, কারণ ঝিঙের যে জলটা আছে অনেকটা বেরিয়ে যাবে আর ঝিঙেগুলো কিন্তু অনেকটা নরম হয়ে যাবে। তো যে দেখুন ঝিঙেগুলো কতটা নরম হয়ে গেছে। ঝিঙে কিন্তু আলাদা করে ভাজবার কোনো দরকার নেই, এইভাবে একটু নাড়াচাড়া করে নেব খালি। এবারে যে বাটা মশলাটা বেটেছিলাম সেই বাটা মশলাটা এখানে দিয়ে দিলাম। আর এখানে কিন্তু হ্যাঁ বন্ধুরা একটু আদাও আমি দিয়েছিলাম। এবারে অল্প একটু জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। এই গরমে এরকম যদি একটু পাতলা ঝোল খাওয়া যায় কিন্তু খুবই ভালো, স্বাস্থ্যের পক্ষে ভালো। আর আমাদের কিন্তু যে গ্যাসের সমস্যা আছে সেগুলো কিন্তু অনেকটা কম হবে। যত রিচ আমরা খাবো ততই কিন্তু আমাদের শরীর খুব মানে খারাপ হয়। তো যার জন্য গরমের সময়, বিশেষ এই গরমের সময় আমরা লিকুইড জিনিসটা বেশি খাওয়া দরকার, প্রচণ্ড খাওয়া দরকার। তো খাবেন এইভাবে রান্না করে। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই অনেক অনেক করে শেয়ার করে দেবেন, বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন। আর আপনারাও কিন্তু বাড়িতে এইভাবে একটু ঝিঙে পাতলা ঝোল খেয়ে দেখতে পারেন। তো আশা করি আপনাদেরও ভালো লাগবে। এখানে কিন্তু শেষ নয়, আলুগুলো আমার এখানে বেশ কিছুক্ষণ চাপা দিয়েছিলাম, আলুগুলো বেশ কিছুক্ষণ পর সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি মাছগুলো দিয়ে দেবো, ভাজা মাছগুলো। আর মাছগুলো দিয়ে কিন্তু বেশিক্ষণ ফোটাবো না, কারণ মাছগুলো বেশি তাড়াতাড়ি হয় ভেঙে যেতে পারে। এবারে নিয়ে নেবো মেথি পাতা। এখানে কাঁচা মেথি পাতা আছে, মেথি পাতাগুলো আমি এখানে দিয়ে দেবো। আর এই মেথি পাতা দিলে কিন্তু যে তরকারিটা বানাচ্ছি তার স্বাদটাই কিন্তু দারুণ হবে।